আমার নবীকে আল্লাহ খুশি করবেন, এই জন্য আমি নবী খুশি হইলাম। কারণ হলো আমি আল্লাহর কাছে একটা পয়েন্ট পাইছি, ওই দিন আমি সব উম্মতের জন্য সুপারিশ করার পয়েন্ট পেয়ে গেছি। সুবহানাল্লাহ। আরে ভাই, আল্লাহ আমাকে খুশি করতে হলে সব উম্মতরে মাফ করতে হবে, ঠিক কিনা? আল্লাহর নবীকে আল্লাহ এতক্ষণ পর্যন্ত নবীকে সান্ত্বনা দিয়ে নবী এবার খুশি হয়েছে কি হয় নাই? আল্লাহ এবার দ্বিতীয় ভাগে আলোচনা করেন। আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ রাব্বুল আলামিন এবার হাবিবের সাথে কথা বলেন। আল্লাহ বলেন, হাবিব, আপনি ব্যথা পাইছেন, কষ্ট পাইছেন, বেঈমানদের কথা শুনে আপনি মনে করছেন আমি আল্লাহ আপনাকে ভুলে গেছি। না না, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই। নবী গো, আপনি একটু চিন্তা করেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। নবী গো, আমি আল্লাহ তখনই আপনাকে বলি নাই যখন আপনি এতিম অবস্থায় ছিলেন, আমি আল্লাহ তখন আপনার জিম্মাদারি পালন করলাম। নবী আমার, আপনার বাবা দুনিয়াতে ছিল না, আপনার মার মাধ্যমে আমি আল্লাহ আপনাকে লালন পালন করলাম। কিছুদিন পরে আমি খালিমার মাধ্যমে আপনি নবীকে লালন পালন করলাম। আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিবের মাধ্যমে আপনি নবীর আমি আল্লাহ লালন পালন করলাম। নবী গো, তখন আমি আল্লাহ আপনার জিম্মাদারি পালন করেছি, তখন আমি আল্লাহ ভুলি নাই। ও নবী, আব্দুল মুত্তালিব যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, চাচা আবু তালিবের মাধ্যমে আমি আল্লাহ আপনাকে লালন পালনের ব্যবস্থা করে নিয়েছিলাম। ওই চাচা আবু তালিব আল্লাহর হাবিব রে একদিন দুই দিন নয়, অনেক বছর পর্যন্ত আল্লাহর নবীকে লালন পালন করেছে আবু তালিবের মাধ্যমে। আল্লাহ বলেন, নবী, আপনার নির্দিষ্ট কোনো ঘর ছিল না, আপনি বিভিন্ন জায়গার মতন একটা সুযোগ হয়েছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তখন খাদিজাতুল কুবরা আরবের 5 নাম্বার ধনী ছিলেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী গো, খাদিজাতুল কুবরা আরবের কই নাম্বার ধনী? 5 নাম্বার ধনী, ঠিক কিনা খান? খাদিজাতুল কুবরার মাধ্যমে আপনি নবীরে আমি আল্লাহ লালন পালন করাইছি। নবী গো, কিছুদিন যাওয়ার পর খাদিজাতুল কুবরা নিজে থেকে আপনি নবীকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে। সুবহানাল্লাহ। চাচা আবু তালিবের মাধ্যমে আপনাকে বিবাহ করায়া দিলাম, তখন আমি আল্লাহ আপনার জিম্মাদারি পালন করেছি, তখন আমি আল্লাহ আপনাকে ভুলি নাই। আর বেঈমানরা বলছে এই জন্য মনে করছেন আমি আল্লাহ ভুলে গেছি, না না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবরে বলেন, হাবিব, এই যে খাদিজাতুল কুবরা আরবের 5 নম্বর ধনী ছিল, এই খাদিজাতুল কুবরার সাথে নবী যখন বিবাহ হয়ে গেল, খাদিজাতুল কুবরা সাথে সাথে আল্লাহ নবী বললেন, স্বামী আমার, আমার জীবনে যত অর্জিত যত সম্পদ আছে সব সম্পদ আপনি নবীরে আমি হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবার বলেন তো দেখি, আরবের 5 নম্বর ধনী খাদিজাতুল কুবরা মুহূর্তের ভিতরে নবীকে সব সম্পদ হাদিয়া দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এবার নবী